অনুরোধটা তোমাদের অনেকের কাছ থেকেই পেয়েছি যে স্যার সামনেই তো মাধ্যমিক, আমাদের সবচেয়ে ভয় লাগছে কোনি উপন্যাস নিয়ে, আপনি কোনি উপন্যাসের সাজেশন দিন। তো তোমরা আবদার করেছো, তোমরা অনুরোধ করেছো, সেটাকে প্রত্যাখ্যান করার ক্ষমতা তো আমার নেই। তবে কোনি অংশের সাজেশন বলার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলবো। এটা যদি না শোনো কোনির সাজেশন পড়ে লাভবান হবে না। প্রথমেই তোমাদের বলি, তোমরা সবাই জানো কোনি উপন্যাসটি 14টি পরিচ্ছেদে বিভক্ত। প্রত্যেকটা পরিচ্ছেদে অসংখ্য গুরুত্বপূর্ণ লাইন। আমি যদি প্রতি পরিচ্ছেদ থেকে মাত্র 4টে করে প্রশ্নও বাছি, তুমি হিসেব করো, তুমি 14 গুণ 4 করে দেখো কতগুলো প্রশ্ন হচ্ছে। তাহলে এই উপন্যাস থেকে কি সত্যিই সাজেশন হয় না? হয়। তবে এখানে একটু অন্যরকম ট্রিক্স আমাদের অ্যাপ্লাই করতে হবে। কীরকম? অন্য ক্ষেত্রে আমরা কি করি, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ি, এখানে গুরুত্বপূর্ণ অংশ বা পার্টগুলো পড়তে হবে। আমি তোমাকে নির্দিষ্ট কিছু অংশ বলে যাব, সেই অংশটা ভালো করে রিডিং পড়বে। অতীতে আমরা দেখেছি কোনি উপন্যাস থেকে খুব অচেনা, খুব জনপ্রিয় নয় এমন লাইনও কিন্তু দেওয়া হয়েছে। ফলে এই উপন্যাসটা একদম ঠোঁটস্থ না থাকলে এ ধরনের প্রশ্নের উত্তর করা তো মুশকিল। আর এটাও আমি বুঝি তোমাদের পক্ষে 14টা পরিচ্ছেদ একদম কবিতার মতো মুখস্থ রাখাটাও ক্রিটিক্যাল। কিন্তু দেখো কতটা সমস্যা, মাধ্যমিকে এই বিভাগ থেকে মাত্র 3টে প্রশ্ন দেয়, লিখতে হয় দুখানা, মানে এত বড় বই থেকে মাত্র 3টে প্রশ্ন। সেই জায়গাতে আমি তোমাদের আজকে স্পেশাল টিপস বলে দেব। আমি তোমাদের এই কোনি উপন্যাসটার সিলেবাস 5 ভাগের 1 ভাগ বানিয়ে দেব, সেটুকু তোমাকে পড়তে হবে। আমার একটা ছোট্ট অনুরোধ, আজকের এই ভিডিওটার জন্য যারা অপেক্ষা করেছিলে কমেন্টে তারা তোমাদের মতামত লিখে জানাও। তোমাদের জন্য সাজেশন সঙ্গে তার উত্তর আমি আলোচনা করছি বাংলার সম্রাট নামে আমাদের যে দ্বিতীয় চ্যানেল আছে সেখানে, সেগুলো দেখছো তো আমাকে লিখে জানিও। যারা আমাদের এই চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাতে লাইক করো। আর একটা দায়িত্ব আছে, আনন্দ অন্যদের মধ্যে ভাগ করে নিলে কিন্তু আনন্দ দ্বিগুণ হয়। তাই ভিডিওটাকে তোমাদের কত গ্রুপ আছে, ইনস্টা গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে কিংবা ফেসবুক শেয়ার করে দিও, যাতে সকলে এই ভিডিও দেখে লাভবান হতে পারে। আমি তোমাকে প্রথমেই বলবো, সবার আগে 1 নাম্বার পরিচ্ছেদটা ভালো করে পড়ো।
14টা পরিচ্ছেদের মধ্যে আমি বলবো 1 আর হচ্ছে 3 নাম্বার পরিচ্ছেদ, সম্ভব হলে 1, 2, 3 এই তিনটে পরিচ্ছেদ পুরো লাইন ধরে ধরে পড়ো। 14খানা পরিচ্ছেদের মধ্যে এই তিনটে সবার আগে পড়ো। তোমরা মিলিয়ে নিও, খুব অসুবিধে না হলে এই তিনটে পরিচ্ছেদ থেকে একটা বড় প্রশ্ন কমন পাবেই পাবে। আবারও বলছি, আমরা বিভিন্ন প্রশ্নের বইয়ে টেস্ট পেপারে যেমন সহজ প্রশ্ন, কমন কোশ্চেন বারবার দেখছি, তেমনটা কোনিতে নাও আসতে পারে। যেমন তোমাদের প্রথম পরিচ্ছেদ, সেখান থেকে বিষ্টুধরের সঙ্গে আর কি ক্ষিতীশের যে কথোপকথন, তার মধ্যে থেকে যে কোনো একটা লাইন তোমাকে দিতে পারে। সেখানে বিষ্টুধরকে ক্ষিতীশ কি কি উপদেশ দিয়েছিল যে শরীরটাকে এরম এরম বানাতে হবে, এই নয়। তারপর আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক হতে পারেন, বা বিষ্টুধর বিরক্ত হচ্ছে ক্ষিতীশকে দেখে। সমস্ত লাইনগুলো ভালো করে পড়বে। বিষ্টু ডায়েটিং, বডি ম্যাসাজ, এই দুটোর বর্ণনা ভালো করে পড়বে। প্রথম পরিচ্ছেদটাকে একদম পাখির চোখ করো। দ্বিতীয় পরিচ্ছেদ, লীলাবতীর বিদ্রোহী হওয়া আর প্রজাপতি, মানে ক্ষিতীশের খাদ্যাভ্যাস সম্পর্কে মতামত আর প্রজাপতির দোকানটাকে কিভাবে লীলাবতী মানে বড় করেছিল, ডানা মেলিয়ে তুলেছিল, ভালো করে দেখো। 3 নাম্বার অংশটা খুব গুরুত্বপূর্ণ, ক্ষিতীশকে আর কি অভিযোগে অভিযুক্ত করে ক্লাব থেকে তাড়িয়ে দেওয়া। এই যে তিনটে পরিচ্ছেদ বললাম, এখান থেকে যে কোনো চেনা বা অচেনা প্রশ্ন তুলে, এই যে তিনটে পরিচ্ছেদ বললাম, এখান থেকে যে কোনো চেনা বা অচেনা লাইন তুলে প্রশ্ন হতে পারে। তাই তিনটে পরিচ্ছেদকে বারবার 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 রিডিং পড়ো। তুমি নোট বই খুলে বা কোনো জায়গা থেকে এই তিনটে যে আর কি পরিচ্ছেদ, এর গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়বে না যে ও এখান থেকে এটা গুরুত্বপূর্ণ, এখান থেকে এটা, এখান থেকে এটা আমি পড়ি না। আমি বলছি সবকটা লাইন পড়ো, মিলিয়ে দেখো, এখান থেকে প্রশ্ন কমন আসবেই। এবার বলি দ্বিতীয় টিপস, যতগুলো ক্যারেক্টার আছে তাদের সম্পর্কে পড়ে রাখবে। বিষ্টুধর ক্যারেক্টার, প্রণবেন্দু ক্যারেক্টার, এই দুটো চরিত্র নিয়ে টেস্ট পেপারে কম আলোচনা আছে। কোনি চরিত্র, ক্ষিতীশ চরিত্র, লীলাবতী বা স্বামীর যোগ্য সহধর্মিণী লীলাবতী, এই তিনটে চরিত্র বেশি। তো তিনটে পড়লে পাশাপাশি প্রণবেন্দু বিশ্বাস আর বিষ্ণুচরণ ধরের চরিত্রটাও ভালো করে দেখে রাখতে হবে।
এবার চলে যাও আর একটা কমন কোশ্চেনের জায়গা। তোমাদের কটা লিখতে হয়? দুটো প্রশ্ন। আমি প্রথম তিনটে পরিচ্ছেদ পড়তে বললাম, আর বলবো লাস্ট তিনটে পরিচ্ছেদ পড়ো। দ্বাদশ পরিচ্ছেদে যে বাংলা সাঁতার দলে কোনি কিভাবে জায়গা পেল, সেখানে আমরা দেখব প্রণবেন্দু বিশ্বাসের প্রতিবাদ, বেঙ্গলের স্বার্থে কনকচাপা পালকে টিমে রাখতে হবে, ওই জায়গাটা। 13টা অতটা গুরুত্বপূর্ণ না, এখানে ক্রিম চুরির ঘটনা আছে। আবার 14টা খুব গুরুত্বপূর্ণ, যে প্রণবেন্দু দপ করে জ্বলে উঠলো, প্রণবেন্দু কি করে কনিকে শেষ পর্যন্ত জলে নামিয়েছিল, তারপর তুমি বেঙ্গলকে ভালোবাসো না, ওই যে লাস্ট কথোপকথন, কোনি অভিমানী জলে নামতে চাইছে না, শেষে আনন্দ আবদারে ডুবে যাচ্ছে, ক্ষিতি শেষে বলছে যন্ত্রণাটাই তো আমি। মানে চতুর্দশ পরিচ্ছেদ মোস্ট ইম্পর্টেন্ট, 12 নম্বর অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট, 1 2 3 মোস্ট ইম্পর্টেন্ট। 14টার মধ্যে এই 5টা পরিচ্ছেদ খুব ভালো করে পড়ো। আর যে 5টা চরিত্রের কথা বললাম, কোনি, ক্ষিতীশ, প্রণবেন্দু, লীলাবতী আর হচ্ছে বিষ্ণুধর। আরও একটা দেখে রাখবে, কমল চরিত্র, কনির দাদা কমল চরিত্র। বোঝা গেল? এখান থেকে শর্ট করে সাজেশন পড়বে না। কেউ বলে দিল দুটো প্রশ্ন পড়ো সব কমন আসবে, পরীক্ষা হলে গিয়ে দেখলে কিছুই নেই। আমি তোমাকে যে কায়দায় পড়তে বললাম, তুমি এখনই মেলাও যে কোনো কোম্পানির টেস্ট পেপার, যে কোনো কোম্পানির প্রশ্নের বই, যে কোনো স্কুলের প্রশ্ন নিয়ে দেখো, এই কায়দায় প্রশ্ন কমন আছেই আছে, তুমি নিজে মিলিয়ে দেখো। এইগুলো সব যদি হয়ে যায়, তুমি যদি ভালো স্টুডেন্ট হও, আমি তোমাকে বলবো পঞ্চম পরিচ্ছেদ আর সপ্তম পরিচ্ছেদ, নবম পরিচ্ছেদ একটু হলেও দেখবে। পঞ্চম পরিচ্ছেদে কি আছে? ওই যে কনির দাদা চিয়ার করছে, চিৎকার করতে করতে তার চিৎকারটা হতাশায় ভেঙে পড়লো, কনি পারল না। সপ্তম পরিচ্ছেদে ধরো সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, তারপর ধরো লাইন আছে যে কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, ওই জায়গাটা। নবম পরিচ্ছেদে আবার আছে তোমার ওই চিড়িয়াখানায় গেল, এটাকে বুকের মধ্যে পুষে রাখুক। এই অংশগুলো একটু হলেও তোমাকে কিন্তু দেখে নিতে হবে। আর মোটের উপর যাদের সবটাই ভালোভাবে রেডি, তারা যত প্রশ্ন টেস্ট পেপারে দেখছো কম বেশি পড়ে নিও। আসল লজ্জা জলে, গর্ব জলে, সত্য সংখ্যা, এটাকে বুকের মধ্যে পুষে রাখুক, এবার আমরা খাবো কি, কনির পারিবারিক জীবন, কনির দারিদ্রতা বঞ্চনার পরিচয়, এগুলো কম বেশি তোমাকে পড়তে হবে। যেভাবে বললাম, এক মাসের একটু কম সময় আছে, তবে বলা যেতে পারে মোটামুটি 20 দিন মতো সময় আছে, এর মধ্যে এটুকু পড়ে নাও, খুব উপকৃত হবে। আচ্ছা, তোমরা কি মক টেস্ট দিতে চাইছো? আমি তাহলে তোমাদের জন্য বিনামূল্যে মক টেস্টের ব্যবস্থা করব। এটা নিয়ে তোমার মতামত আমাকে কমেন্টে লিখে জানিও, ভিডিওটাকে শেয়ার করে দিও, যাতে সবাই তার মতামত জানাতে পারে, সবাই ভিডিওটা দেখতে পারে। সবার জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা।